তো হ্যালো গাইস, দেখতে পারতেছেন আজকে আমি একটা ভিডিও করলাম প্রথম। আজকে অনেক দিন পরে আবার এটা গেমে ঢুকলাম, অনেক দিন পরে আবার আমরা গেম শুরু করছি। তো দেখা যাক কি করা যায় আজকে। এই যে দেখেন, এবার আমি যাইতেছি, এই যাইতেছি, গান নাই, হাতে গান নাই। এই যে কিলাইয়া মিলাইয়া এটা মারিলিতাম তারারে। এ বেটা ল, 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 মর, মর, মর। এই যে মর, মরছে, একটা গেছে। এই যে শালি তোমারে, এই যে এদিকে, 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 মরে না কে, মরে না কে, এত মাইর মারি মরে না কে। আরে মর, মর, এই যে, এই যে মরছে, মরছে। এই যে দেখছো, একদম গান ছাড়াই কাম সারিয়া দিছি। এই তো এবার আবার শুরু হোক। যা, যা, যা। দেখা যাক এখন কোথায় যাই। এই যে এখন আমি যামু, এদিকে যামু, আবার নেমে গেছি। এই তো, তো এই সামনে, সামনে, আয় হায় হায়, সামনে তো কয়েকটা আছে। ও হায়, চারটা একদম গ্রুপ আইছে। আমার তো BMW লাগের না। সরি, MW। এই যে, এই যে মামা, ল, ল, শট, এই যে লইছে একটা ল, ল, শট। আচ্ছা, এই যে বইয়া আইছে, এই যে, এই যে, আয় হায় রে, এ দে, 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 এই যে দিছি একটা, একটা দিছি, দিছি, এলে কি সব সময় আমার হাতে মরে। আয় হায়, আয় হায়, কি রে, এ চুংড়া, আমারে দিছস নি, আমার আগে মেরে দিছে। এই যে বুইয়া আনতেছি, বুইয়া, দেখি কয়টা কিল করলাম। দেখা যাক কয়টা কিল করছি, দেখা যাক কয়টা। আশ্বাস। এই যে। তো দেখা যাক আমি কয়টা কিল করলাম। এই যে সাতটা, সাতটা কিল করছি, 2071 ড্যামেজ দিছি। সে।